নমস্কার, Only Local চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি প্রতিদিনের মতো CAA রিলেটেড যে ভিডিওগুলো ছাড়ি, সেই ভিডিওর আরেকটা নতুন নিদর্শন। আমি আগে বেশ কয়েকটা সার্টিফিকেট পেয়েছি এমন ব্যক্তিদের সন্ধান করেছি। আমি সাধারণত সন্ধান করে বেড়াই যেসব ব্যক্তিদের citizenship certificate পেয়েছে, সেরকম একটা ব্যক্তি ঠাকুরনগরের সুমন কান্তি বিশ্বাস।
সুমন কান্তি বিশ্বাস।
সুমন দা, আপনাকে আমার চ্যানেলে স্বাগত।
স্বাগতম আপনাকে।
আপনি সার্টিফিকেট পেয়েছেন citizenship CAA apply করে?
অবশ্যই সার্টিফিকেট পেয়েছি।
পেয়েছেন, কবে অ্যাপ্লাই করেছেন?
আমি গত দু হাজার চব্বিশে বারোই জুন, আমি বারোই জুন অ্যাপ্লিকেশন করেছি।
বারোই জুন,
তার দুই সপ্তাহ আঠারোই জুনে আমাকে হিয়ারিংয়ে ডেকেছিল।
আঠারো জুন, মানে ছদিন পরে
আঠারোই জুন, ছদিন পরে আঠারোই, তখন তো বেশি লোকে করছিল না। আমাকে করানোর সাথে সাথেই মানে মিসেসটা ঢুকে গেল। আমাকে বারাসাত শ্বেতপুকুর থার্ড ফ্লোরে আপনার প্রয়োজনীয় হ্যাঁ প্রয়োজনীয় যে নথি অর্থাৎ অরিজিনাল যে কাগজগুলো সেগুলো নিয়ে যেতে বলছে।
হিয়ারিং এ ডেকেছে।
আমি গেলাম, যাওয়ার পরে আমার মানে কোর্ট এফিডেভিটে সামান্য একটু ভুল ছিল, যেমন আমার বাবার নাম জিতেন্দ্রনাথ বিশ্বাস, সেখানে নামটা একটু ভুল ছিল, যার জন্য সেটি আমি পুনরায় দিয়েছিলাম। আর বাংলাদেশ থেকে যে ডকুমেন্টস আমি দিয়েছিলাম হার্ড কপি, আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাস সার্টিফিকেট ছিল। আমি তখন যে সার্টিফিকেটটা কাজে এই দেশের সাথে মিল করে, অর্থাৎ ডেট অফ বার্থের সাথে মিল করে যেটা নেই, যেমন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে ডেট অফ বার্থ থাকে না, আমার মাধ্যমিক আর ডিগ্রি সার্টিফিকেট দেয়নি, তখন ওই সার্টিফিকেট দিলাম। দেওয়ার পরে আমি যখন হিয়ারিংয়ে গেলাম তখন আমার যে সুপারিনটেন্ডেন্ট ছিল তখন বাম হাতে সার্টিফিকেটটা ধরেই বল হয়ে গেছে আপনারটা।
হুম, বাহ,
বাংলাদেশের একটা ডকুমেন্টস যদি পায়, যদি হিন্দু লেখা থাকে তাহলে আরো ভালো খুশি হয়। তখন তো সার্টিফিকেট কম করতো, তখন একটু জটিলতা ছিল, তখন অরিজিনাল অরিজিনাল কাগজটা না হলে তারা গ্রান্ট করে না।
এখন তাহলে সহজ করেছে
তখন ওই স্যারটা ভদ্র ছিল, কিন্তু তার যে নিয়ম সেটা ছিল। কিন্তু পরবর্তীতে দেখছে সিটিজেনশিপ কার্ড সবাই করতে পারছে না। তখন আমরা বিগত দুই হাজার চোদ্দ পঁচিশ সালে গত কুড়ি তারিখে রবিবার ছিল, সেমিনার হয়েছিল। সেই সেমিনারে সেই বর্তমান যে সুপারিনটেন্ডেন্ট আছে উনি আমাকে বললেন যে এখন থেকে লোক যারা বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জমির দলিল বা কোনো ব্যাংকের বই, বিভিন্ন ধরনের কাগজপত্র একটা প্রমাণ আনতে পারবে, আর একান্তিক যদি না আনতে পারে তাহলে ওইখানকার গিয়ে একটা ভিডিও করে পাঠাবে যে এখানে আমাদের বাড়ি ছিল। তাহলে এইভাবে একটু শিথিলতা করার পরে আমাদের এইখানে অনেকটা সার্টিফিকেট করার জন্য ভীষণভাবে মানুষ আগ্রহ। আর বিশেষ করে আমার এই সার্টিফিকেট পাওয়ার মূল উদ্যোক্তা যারা আমাকে সার্টিফিকেট পাওয়ার বিষয়ে অনেকটা হেল্প করেছে।
আপনার।
উনি মানুষের সেবামূলক কাজ করে, উনি অত্যন্ত ভদ্রলোক, উনি সবচেয়ে ভালো হাসি খুশি মনে থাকে। উনি ওনার স্ত্রী বারাসাত কোর্টে প্র্যাকটিস উকিল। মোটামুটি
আপনি বাংলাদেশে কোথায় ছিলেন?
আমি বাংলাদেশে গোপালগঞ্জ ছিলাম।
গোপালগঞ্জ। কত সালে এসেছেন?
আমি এসেছি দুই একানব্বই সালে।
আপনার সার্টিফিকেট দেখানো যাবে?
অবশ্যই সার্টিফিকেটটা দেখানো যাবে। এই যে আমার সার্টিফিকেট, হ্যাঁ ফোনে আছে আমার সার্টিফিকেটটা, এখনই দেখাচ্ছি।
ফোনে আছে?
সার্টিফিকেট দেখেন, সুন্দরভাবে একটা সার্টিফিকেট যা ভারত সরকার দিয়েছে। জীবনে কোনোদিন ভাবিনি যে একজন সিটিজেনশিপ কার্ড পাবো। এই সার্টিফিকেটটা পেয়ে আমি কতটা গ্লাড, মানে এতটা আনন্দিত আমি ভাবতে পারবেন না। আমি মাঝে মাঝে বাংলাদেশেও যাই, আমাকে কেউ ডাকে জিজ্ঞেস করে না, অন্য অন্য লোককে অনেক কিছু করে, হ্যারাস করে। আমাকে কোনো সময় সার্টিফিকেটটা পাওয়ার পরে এত সুন্দর ওরা খুশি হয়, আমাকে আগে আগেই আমাকে বই সিল দেয় এবং অনেকটা ভালো ই পরামর্শ দেয় যে এগুলো আপনারা আস্তে আস্তে করবেন। এখন ভারতবর্ষে যে নিয়ম চালু করছে, সিএ চালু করছে, সেই সিএর আওতায় এসে আমাদের ভারতবর্ষটাকে সুরক্ষিত রাখার জন্য এই সিএটা চালু করেছে।
আপনি এখন এখানে কোথায় থাকেন?
আমি এখানে এখন ঠাকুরনগরে, ঠাকুরনগর বাজারে আমার মুদিখানা দোকান, আমি একটু ব্যবসা করি আর বিভিন্ন ধরনের লোককে আমি সহায়তা করি। আমার সিএ সম্পর্কে আমি অনেকটা লোককে সহায়তা করি।
এসিও সম্পর্কে
আমার দোকানে দুই বেলা অন্তত পঞ্চাশ জন লোক আসে।
তা সার্টিফিকেট করেছে, আপনার ভয় লাগে না?
না না না, আরো কত সুন্দর লাগে সার্টিফিকেট পাওয়াতে, মানে আমার যেন বয়স আরো বাড়ে যাচ্ছে, মানে আমার স্ট্রেংথ মানে শক্তি বেড়ে গেছে একদম।
তাহলে ভারত সরকার ভালো কাজ করেছে।
মানে এত ভালো কাজ করছে ভারত সরকার। আমরা আগে শুনতাম যে সিটিজেনশিপ কার্ড কাকে বলে, কিন্তু আজকে বুঝলাম যে সিটিজেনশিপ কার্ডের মর্মতা কি অনেকটা। আর প্রত্যেকটা লোক আমার কাছে আসতে তাহলে থাকে, অন্তত এই দিনে পঞ্চাশটা ফোন আসে এবং তাদেরকে সহায়তা করি আমি।
বাহ, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। সার্টিফিকেট আরো দিন ভারতের স্থায়ী বাসিন্দা পুরো প্রমাণ সহ পেয়ে গেলেন, আর সেই গ্লানি থাকলো না, সেই অতীতের গ্লানি, আমি বাংলাদেশ থেকে পলায় আসছি সেই কথা আর থাকলো না।
হ্যাঁ,
আমি এখন ভারতে বসবাস করি, বাংলাদেশে জন্মেছি, বুক ফুলে বলতে পারবো আমি ভারতবর্ষের বাসিন্দা, কিন্তু জন্মেছি আমি বাংলাদেশে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য।
বাংলাদেশে জন্মেছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ভালো থাকবেন।
ভালো থাকবেন।